আসসালামু আলাইকুম। আজকে আমি কাঁঠালের মোচা দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি করে দেখাবো। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখে নিই। এখানে আমি একটা কাঁঠালের মোচা নিয়েছি। এই মোচা এখন আমি সাইডে এগুলো কেটে ফেলে দিচ্ছি, দিয়ে এরকম করে পিস পিস করে কেটে নিচ্ছি। কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। হয়ে গেছে। এখন একটা বোলের মধ্যে তুলে ভালো করে ধুয়ে নিব। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সিদ্ধ করতে দিব। এর জন্য আগে থেকেই চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিয়েছি। এখন এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো আর হলুদের গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে তুলে নিচ্ছি। পানি ভালো করে ঝরিয়ে নিতে হবে। পানি ঝরিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপরে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিতে হবে। ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার তিন চামচ। কর্নফ্লাওয়ার যদি হাতের কাছে না থাকে ময়দা দিলেও হবে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি এক চামচ, ঝাল বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া হাফ চামচ, ভাজা ধনিয়া গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া সামান্য পরিমাণে, দারচিনির গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, আর চাট মশলা দিয়ে দিচ্ছি হাফ চামচ। এখন ভালো করে মাখিয়ে নেব। ধনিয়া পাতা যদি হাতের কাছে থাকে দিবেন, না থাকলে না দিলে কোনো সমস্যা নেই। ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে এইরকম করে নিয়ে চপ বানিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। এরকম করে সবগুলো বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলো আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এখানে একটা বাটিতে ডিম ভেঙে নিয়েছি আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন ভেজে নেব। এজন্য চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা করে এই ডিমের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
চুলার আঁচ মিডিয়াম আঁচে করে এখন আমি দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। যখন এরকম সুন্দর কালার চলে আসবে তখন আমি তুলে নিচ্ছি। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল কাঁঠালের মোচা দিয়ে ভীষণ মজার চপ। আমি টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। খুবই মজার, বিকেলবেলা চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।